এই তোমরা দুজন কি করছো?
ব্রাশ করছি।
মাম্মামকে দেখে নকল করছো?
হুম। হুম। একটু ঘুরিয়ে নিতে হবে। কি করো? আমাকে দেখে দেখে ব্রাশ করছে। আমি যেমন ভয় করছি ও তেমন ভয় করবে। এই যে কালমেঘ পাতার রস করেছি, দেখে আর একজন ওখানে গিয়ে দাঁড়িয়েছে। দেখি ক্যামেরা তার দিকে ঘোরাও। খাওয়ার ভয়ে গিয়ে বসে আছে। এসো, খাবে, এসো।
খাও না।
একটু খেয়ে নাও। তোমার কৃমি হয়েছে না, কৃমি তাড়াতাড়ি মরে যাবে এটা খেলে। চলো এসো, এসো এসো এসো।
কৃমি?
হ্যাঁ, কৃমি মরে যাবে একদম এটা যদি খাও। কৃমি পালিয়ে যাবে, তাড়াতাড়ি এসো।
কৃমি মরেছে?
হ্যাঁ, বুগুর কৃমি মরে যাবে, তোমার আর কষ্ট হবে না। এসো এসো এসো।
চলা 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 চলা, আমি যাবো, চলা খুকুদির দোকানে যাবো, চলা।
না না, চলো।
এখানে যাবো নি?
না না না।
চলো চলো চলো, খুকুদির দোকানে যাবো, চলা। আমি গাড়িতে লেপে যাবো, চলা। আরে আয় খুকুদি।
আজ নিরামিষ, তাই আজ আর রান্না হবে পনির আলুর তরকারি আর কুদলি আলু ভাজা। তোমরা কে কে কুদলি খেতে ভালোবাসো সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর পনিরের তরকারি খেতে আমরা সবাই ভালোবাসি, তাই নিরামিষ দিনে চেষ্টা করি পনির আর সয়াবিনটাই করার। তো সয়াবিনটা তো প্রায় হয়, তাই ভাবলাম আজ একটু পনিরটাই করি। তাই জন্য পনিরটাও কেটে নিচ্ছি। আর এই পনিরটা আমাদের কিনে আনা হয়েছে, তো ওটা পিস পিস করে কেটে নিয়ে ওটাকে তেলে একটু প্রথমে ভেজে নেব, আলুটাকেও ভেজে নেব, আর তারপর তরকারিটা করে নেব। আর যেহেতু পনির নিরামিষ হবে তার জন্য আদা বাটা করে নিয়েছি আর একটু টমেটো কুচিয়ে নিয়েছি, আর সামান্য গুঁড়ো মশলা দেবো, ব্যাস, আর কিছুই হবে না।
তারপর কড়াই তেল গরম হয়ে গিয়েছে, এবার তেলের উপর আলুটা ভেজে নিয়েছি আর তারপরেই পনিরটা ভেজেছি। আর পনিরের তরকারিটা যে করেছিলাম খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, সবাই খেয়ে ভালো বলছিল। আর বুগু পনিরটা খাচ্ছে আর বলছে, মাম্মাম এটা কি করেছো? আমি বলছি পনির। ও বলছে ও আচ্ছা, মানে ওর খেতে খুবই ভালো লাগছিল। আর তোমরা তো আগে দেখেছোই আমি কোনো খাবার তৈরি করলে বুগু কেমন রেসপন্স দেয়, বলে ভালো হয়েছে, বা কোনোটা হয়তো ওর খেতে ইচ্ছা করছে না সেই সময় বলে ও এক, মানে বমি পাচ্ছে আর কি, এরকম করতেই থাকে। যাই হোক, আমার কমপ্লিমেন্ট শুনতে তো এমনিই ভালো লাগে, আর বুগু যেহেতু কমপ্লিমেন্ট করছে ওটা তো আরোই ভালো লাগছে। যে যাই হোক, যাদের জন্য রান্না করছি তারা যদি ভালো বলে এর থেকে আর বড় পাওয়া কী আছে, তাই না? আর পনিরটা দেখতে হয়তো হালকা পাতলা হয়েছিল, কিন্তু টেস্টটা ভালো হয়েছিল। আর আমরা বেশি মশলা খাই না, সবসময় চেষ্টা করি হালকা খাবার খাওয়ার, কারণ সবাই যে যার কাজে রোদের মধ্যে গরমের মধ্যে বেরায় তো, আর এই গরমের মধ্যে বেশি মশলা খাবার খেলে সেটা শরীরের পক্ষে ভালো হয় না, যার জন্য চেষ্টা করি হালকা রান্না করতে। শুধু নিরামিষের দিন বলেই না, আমিষ রান্না হলেও তাই হালকা পাতলা রান্না করি। আর একমাত্র যদি চিকেনটা রান্না হয় তখন একটু মশলাটা বেশি পরিমাণে ব্যবহার করা হয়, নাহলে খুবই কম পরিমাণে আমরা মশলা ব্যবহার করি। আর বাটা মশলা আমরা খাই না, আমরা গুঁড়ো মশলাটাই ব্যবহার করি। শুধু বাটা মশলার মধ্যে আদা রসুনটাই বাটা খাই, তাছাড়া আর অন্য মশলা বাটা খাওয়া হয় না। তারপরে এই যে তেলের মধ্যে আমি আদা দিয়ে আর টমেটোটা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর তার উপরে আমি বেশি কিছু দিইনি, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য একটু জল দিয়ে ওটাকে কষাচ্ছি, কারণ আদা একটু জল দিয়ে না কষালে তিতো তিতো লাগে, যার জন্য আমি তেলের উপর আদা দিলে সবসময় একটু পরিমাণ হলেও জল ছোড়া দিয়ে দিই, তাতে আর তরকারিটা তিতো হয় না। তারপর মশলাটার উপর ভালো করে আলুটাকে কষিয়ে নিয়েছি, নিয়ে ওটাকে তারপরে জল ঢেলে দিয়েছিলাম। আর হ্যাঁ, এটা তো বলতেই ভুলে গেছি, আলুটা কষানোর পর আবার লবণ দিয়েছিলাম। প্রথমের দিকে একটু সামান্য পরিমাণে দিয়েছিলাম, আর পরে আলুটার উপর পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছিলাম। তারপর আলুটাকে ভালোভাবে কষিয়ে তাতে আমি জল ঢেলে দিয়েছি। আর যেহেতু আজকে একটাই ঝোল তরকারি হবে, তার জন্য একটু জলটা বেশি পরিমাণেই দিয়েছি। তারপর আমি কড়াটাকে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিলে কি হয়, সবজি বলো আলু বলো যে কোনো জিনিস তাড়াতাড়ি একটু সিদ্ধটা হয় আর খেতেও বেশ ভালো লাগে।
তারপর আমি কড়াটা ঢাকনাটা খুলে দেখে নিয়েছিলাম যে আলুটা সিদ্ধ হয়েছে নাকি। দেখলাম আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, তাই দু চারটে আমি আলু ভেঙেও দিচ্ছিলাম। যে কোনো তরকারি করলে একটু আলু ভেঙে দিলে দেখবে তরকারির স্বাদটা পুরো বদলে যায়। আর আমিও তাই করি, আলু সিদ্ধ হয়ে যাওয়ার পর দু চারটে আলু আমি সবসময় ঘেঁটে দিই। তারপর ওর উপরে আমি গরম মশলা দিয়ে পনিরটাকে নামিয়েছিলাম। নিরামিষের দিনে এর থেকে হালকা রান্না আমার মনে হয় আর হয় না। আর তোমরা তো ঝোলটার কালার দেখে বুঝতেই পারছো, একদম পুরো পাতলা ঝোল হয়েছিল। তারপর এই যে পুরো তরকারি আমার হয়ে গিয়েছে আর সবই সিদ্ধ ভালোই হয়েছে, আগেই তো বলেছি। তো ঝোলটাকে একটু মেরে নিয়েছিলাম, তারপরে আমি একটু গরম মশলা দিয়ে ওটাকে নামিয়ে নিয়েছিলাম। আর একদিকে ভাতও বসিয়ে দিয়েছিলাম, একদিকে তরকারিটা করছিলাম, যেহেতু বগুর আবার খাওয়ার টাইম হয়ে আসছে। আমরা শনিবার দিন নিরামিষ খাই, তোমরা কে কে কী কী বার নিরামিষ খাও সেটা আমাকে কমেন্ট করে জানাবে। এবার তরকারিটা নামানোর পর কুদলি আলুটা জলের মধ্যে দিয়ে দিয়েছি ওটা সিদ্ধ করার জন্য।
তুই এখানে তো সরো।
তুমি একটা গান করো।
মা, আমি কাজ করছি।
ঠিক আছে, একটা গান করো।
মা,
একটু আগে যে গানটা করছিলে করো।
মা, ফ্যানটা চালাও তো। ফ্যান চলে। কোনো
এটা কি হলো? এবার গান করো।
তুমি আমার
তারপর
টিপ করেছি।
কোথায় দেখি? এই যে কালি দিয়ে টিপ করেছে, আমাকে বলছে কপালে মা পরিয়ে দি, দাও পরিয়ে দাও।
মা, মা, কপাল করো। এই
আমার কপালে টিপ দিয়ে দিল।
মা, মা সত্যি ও মা দি।
Thank you.
এই হচ্ছে না তো।
হচ্ছে না? সে কি? তাহলে কালিটা কম হয়ে গেছে, ওই জন্য হচ্ছে না। কালিটা বেশি থাকলে হয়, কিন্তু আর কালি নিও না, হাত কালি হয়ে যাচ্ছে। ঠিক আছে?
পাগল, শুধু নতুন নতুন কায়দা শিখছে। আজ রবিবারের দুপুরে হয়েছে একদম সিম্পল রান্না। এটা কি তুর মাছ যত সম্ভব, ওর পাপা বলল। তুর মাছ আগে আমি কোনোদিন নাম শুনিনি যদিও, তবে মাছটা খেয়েছিলাম। আর এটার পেঁয়াজ দিয়ে ঝাল হয়েছিল, ভাত আর শাক ভাজা হয়েছিল বাদাম দিয়ে, আর হয়েছিল পেঁয়াজের বড়া। এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু। ওকে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হবে পরের ব্লগে। বাই।